রশিদ, লিখতো।
কি লিখবো?
আরে চিঠি লিখ।
চিঠি লিখবো মানে? দাদু তুমি তো আদিম যুগে থেকে গেছো, এই যুগে কেউ চিঠি লেখে? এখন তো স্মার্টফোনের যুগ।
আরে শোন, ভালোবাসতে গেলে মোবাইলের থেকে চিঠিতেই ভালো হয়, না হলে ভালোবাসা যাবে না, বুঝলে?
একটা জিনিস বুঝতে পারছি না দাদু, তুমি বুড়ো বয়সে কাকে প্রেম করবা?
আরে তোকে বক বক করতে হবে না, তোকে চিঠি লিখতে বলেছি, তুই চিঠি লিখ।
ঠিক আছে বলো।
আমার প্রিয় বর্ষা, তোমাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি।
ছি ছি দাদু,
কি তোকে লিখতে বলেছি, তুই লিখ।
ছি ছি দাদু,
ছিসি করছিস কেন? ভালোবাসা কোনো ছিসি জিনিস হলো?
আমি কি করতে যে শহর থেকে এখানে আসলাম। শহরে ছিলাম ভালোই ছিলাম, তোমাদের কাছে আসার পরে যেই সব কাজ করে নিচ্ছ তো সেই সব ভালো করছো না। আমার আব্বু যদি একবার শুনে তো তাহলে আজকেই শহরে নিয়ে চলে যাবে।
বললি হলো শহরে চলে যাবে। শোন, তুই আমার লাতি হোস, তোকে যেমন তাই করাবো, তাতে তোর বাপের কি? তোকে লিখতে বলেছি, তুই লিখ।
ঠিক আছে দাদু।
আমার প্রিয় বর্ষা,
1, 2, 3, 4,
এই লে চিঠি।
কি কি করব?
ওই দা, ওই মেয়েটাকে দিবি।
12, 13, 14, 15।
আমি যাচ্ছি, যাওয়ার পর কি বলবো? এটা তোমার দাদির জন্য।
হ্যাট, দাদি কি রে দাদি, তোর দাদুর বয়স কি এতই বেশি হয়ে গেছে যে তোর দাদুর দাদিকেই লাগবে? ওই দা, ওই মেয়েটা আমার ভালোবাসা, ওকে চিঠি দিবি আর বলবি তোমার জন্য চিঠি। যা।
আস্তাগফিরুল্লাহ, তোবা তোবা। এই মেয়ে তোমার ভালোবাসা মানে?
হ্যাঁ।
সত্যি মানুষের বয়স হলে কত পরিবর্তন হয়। সবাই বলে মানুষ বুড়ো হলে নাকি ছোট ছেলের মতন আচরণ করে, তাই না? দাদু তোমার বয়সটা একবার দেখেছো? তোমার বয়স কত আর ওই মেয়েটার বয়স কত?
এ বুড়ি হয়েছে তো কি হয়েছে, তাই বলে কি ভালোবাসা করা যাবে না?
দাদু তোমার বয়সটা কত?
কত আর হবে, অনুমানিক 60।
তুমি এই তোমার হাঁটুর বয়সের মেয়েকে চিঠি পাঠাবা মানে?
বুঝতে পেরেছি, দে দে, তোর হাতে বক বক করতে করতে সময় চলে যাবে। দে, আমি দিয়ে আসছি আমার ভালোবাসার কাছে। বর্ষা,
কি দাদু?
I love you.
এটা কি বুঝতে পারছি না, মানে কি?
মানে এটা ভালোবাসার চিঠি। আরে এটা আমার পক্ষ থেকে না, ওই যে ওর পক্ষ থেকে। ওইটা আমার হ্যান্ডসাম নাতি।
কেন দাদু, তোমার নাতি কি চিঠি দিতে পারবে না?
আরে ও বিদেশে পড়ে তো, ভদ্র ছেলে, তাই একটু লজ্জা পাচ্ছে, তাই আমি ওর বদলে চিঠিটা দিতে আসনু। মনে করো আমি আমার নাতি।
তাহলে তো তোমাকে সিনেমার নায়কের মতো প্রপোজ করতে হবে।
ঠিকই বলেছিস।
আচ্ছা ঠিক আছে, তাই হবে। I love you.
হায় রে ভালোবাসা, আমি ভাবতাম বিদেশি এরকম প্রেম ভালোবাসা হয়, তাই বলে গ্রামে এইরকম? C C C.
আমি তাহলে আসছি বর্ষা, বাই।
বাই।
তাহলে চল রশিদ।
চলো, লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে।
এই বর্ষা, ওই ছেলেটা দাদুর কেমন নাতি হয়?
ওই ছেলেটা দাদুর একমাত্র নাতি।
লে তাহলে খেলা শুরু কর। 1 2 3 4।
দাদু, তুমি কিন্তু কাজটা ঠিক করলা না। তোমার হাঁটুর বয়সের মেয়ের সঙ্গে তুমি প্রেম করছো।
চুপ কর, কালকে আমাদের এঙ্গেজমেন্ট।
কি বলছো তুমি? মেয়েটা নয়তো পাগল, তাই বলে কি তুমিও পাগল? মেয়েটার বাবা যদি একবার জানতে পারে না, তাহলে বুঝতে পারবা কি হবে।
আরে মেয়েটার বাবাকে বলে এসছি কালকে আমাদের এঙ্গেজমেন্ট হবে।
মেয়েটা নাহি পাগল, তাই বলে কি তার বাবাও পাগল?
এসব কথা বন্ধ কর, তোর বাপকে একটা ফোন কর।
না না না, আব্বুকে আমি ফোন করতে পারবো না। তুমি তো জানো তোমার ছেলে কেমন রাগী।
তাও ঠিক বলেছিস, কালই তুই আর আমি যাবো। এখন তাহলে বাড়ি চ।